আসলাম দেশ ছয় সপ্তাহ, এর ভিতরে আপনারা যে দেওয়া অনুদান ওগুলো আমরা সাধ্য মতো সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করছি এবং দিছি। কিন্তু আসলে আমরা এই দেওয়ার পিছনে সমস্ত অবদান আপনারা, আমরা কিছু নাই, আমরা শুধু জাস্ট আপনারা টাকাটা নিয়ে দিলাম। আর আপনারা দানটা আল্লাহ কবুল কবুল করুক, এগুলো আমার কামনা। আর আসলে আমরা যে পরিমাণ টাকা আমরা তুললাম বা আমরা দিলাম, এর থেকেই আসলে চাহিদা অনেক বেশি। তো যদি আপনারা অকলে সাধ্য মতো যদি আগুই আয়, তাহলে আমরা এই যে চাহিদাটা আমরা কিছুটা পূরণ করা যাবে। আর আল্লাহ তো কইছেন যে যদি আল্লাহ মানুষের উপকার করে, আমরা এখন অন্যের উপকার করি, আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়। আর হাদিসও আছে, একটা খেজুর দিয়ে হইলেও সরকার করি আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচিতাম। ওই হিসাবে আমরা ওই হিসাবে আমরা মানে দায়িত্ব মানুষের সাহায্য করা, মানুষের সাহায্য এগিয়ে হওয়া। তো আমি আপনাদের আর কি আবারও আহ্বান জানাইমু যে আপনারা আসলে আমরা যে কোনো উদ্যোগ নিলে আপনারা আইবা, আপনারা এটারে সাহায্য সহযোগিতা করবা, তখন আমরা এগুলা ইয়ে করতাম পারবো। আর আমরা হিসাব নিকাশ অলরেডি আপনারা গ্রুপও দেওয়াও স্বচ্ছভাবে একবারে ফাই টু ফাই করে হিসাব নিকাশ আমরা রাখাও এবং দেওয়াও একবারে সম্পূর্ণ হাতে হাতে নিয়ে আমরা জিনিসটা আপনারা জিনিসটা আমরা পৌঁছে। তো আমি একটাও কইমু আর কি যে ইনশাল্লাহ আপনারা সাহায্যার্থে আরও আগুই আউকা, আর আমরা এটারে মানে সুন্দরভাবে আমরা এটা পরিচালনা করিয়া যাইলাম এবং আপনারা সকলেরও ধন্যবাদ জানাইলাম আপনারা জেনে সাহায্য সহযোগিতা করছেন। আসসালামু আলাইকুম।
Thank you, thank you Kamran.